গ্রামীন রাস্তার বেহাল অবস্থা ধলাই সপ্তগ্রামে, জনপ্রতিনিধিদের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ এলাকাবাসী। ধলাই বিধানসভা কেন্দ্রের সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম সপ্তগ্রাম মজুমদার রোডের বেহাল অবস্থার কথা সংবাদ মাধ্যমে বলতে গিয়ে ভুক্তভোগীরা জানিয়েছেন, স্বাধীনতার 7 দশক পেরিয়ে গেলেও তাদের একমাত্র চলাচলের রাস্তাটি এখনো বেহাল অবস্থায়, যার ফলে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হতে হচ্ছে এলাকাবাসীকে। জনপ্রতিনিধিরা বারবার প্রতিশ্রুতি দিলেও কোনো কাজ হয়নি। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে পশ্চিম সপ্তগ্রামে মজুমদার রোডের প্রায় 3 কিলোমিটার রাস্তায় আজ অবধি সাংসদ, বিধায়ক তহবিল থেকে কোনো অর্থ মঞ্জুর করা হয়নি। এই অবস্থায় স্থানীয়দের পক্ষ থেকে আব্বাস উদ্দিন, তাজ হোসেন, আবের হোসেন, আমির হোসেন, বুল্লাই মিয়া সহ অন্যান্যরা এই রাস্তা নির্মাণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। এ নিয়ে দেখে নেব আমাদের প্রতিনিধি বিবেকানন্দ দাসের প্রস্তুত করা বিশেষ প্রতিবেদনটি।
তো আমি বর্তমান রয়েছি সপ্তগ্রাম জিপির 7 নম্বর যে গ্রুপ, এই গ্রুপে, যেটা দক্ষিণ আমরা ধলাই বিধানসভা, সেন্ট্রাল ধলাইয়ের একদম পার্শ্ববর্তী এই একটি জিপি, যেটা ধলাই বিধানসভা কেন্দ্রের একটা গুরুত্বপূর্ণ সপ্তগ্রাম, এটা মাত্র 2 কিলোমিটার এই দক্ষিণ সাইডে রয়েছে এই যেটা জিপি। এই জিপির একটা রাস্তা একটা নাজেহাল অবস্থা রয়েছে এবং স্থানীয়রা এই বিগত দিন থেকে এই রাস্তায় মানে দুর্ভোগ ওনারা পোহাতে হচ্ছে। আজকে সরাসরি আমরা PURVANCHAL PRATIDIN-এর এই ক্যামেরায় আমরা সরাসরি দৃশ্যটা আমরা বন্দি করলাম এবং স্থানীয়দের সাথে আমরা কথা বলবো যে এই রাস্তা নিয়ে ওনারা মানে কি কি সমস্যা রয়েছেন এবং এখানে রাস্তা ছাড়াও আমরা স্থানীয়রা বিগত সময় জানিয়েছেন যে এই রাস্তা ছাড়াও এখানে কিন্তু এই বিভিন্ন ধরনের অন্যান্য সমস্যা, বিদ্যুৎ সমস্যা, জলের সমস্যা রয়েছে। তো আমাদের সাথে এখানে স্থানীয় কিছু মানে ব্যক্তিত্ব রয়েছেন, আমরা ওনার কাছে জানবো যে এখানকার কি কি সমস্যা ওনারা মানে ভুগছেন। তো এই রাস্তার মানে নিয়ে আপনারা কি কি সমস্যা রয়েছে এই রাস্তা?
এই রাস্তা নিয়ে আমাদের অনেক সমস্যা রয়েছে। আমাদের এই বর্ষার সিজনে হইলে আমাদের এতদ অঞ্চলের লোক একমাত্র রাস্তা এটাই, এই মজুমদার রাস্তা। কিন্তু বর্ষার সিজনও রাস্তা না বন, এটা মানে একমাত্র আপনারা বাস্তবে আইলে দেখবেন। এখানেও বন্দর যে কৃষিকাজ করেন রাস্তার মধ্যে, সেই কৃষিকাজ করা যাবে, সেই রকম অবস্থা রাস্তার। প্রায় প্রতিদিন 400-500 ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে চলাচল করেন।
তো এই রাস্তা নিয়ে বিগত দিনে আপনার কোনো প্রতিনিধি বা এখানকার স্থানীয় যারা জিপি প্রতিনিধি আছে, ওনাদের কাছে আপনারা কোনোদিন আবেদন করেছিলেন?
হ্যাঁ, অনেকবার আবেদন করেছি, কিন্তু আমাদেরকে প্রতিজ্ঞা দিয়েছিলেন আমাদের মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনি প্রতিজ্ঞা দিয়েছিলেন আমাদের রাস্তা এবং পানীয় জলের সুবিধা করে দিবেন, কিন্তু উনি এখন পর্যন্ত আমাদের কোনো সুউত্তর দেন নাই।
তো বিগত দিনে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য উনি মন্ত্রী ছিলেন এবং তিন তিনটি গুরুত্বপূর্ণ বিভাগের মন্ত্রী ছিলেন। বর্তমানে উনি সাংসদ নির্বাচিত হয়েছেন। তো সাংসদ নির্বাচিত হওয়ার পরবর্তী সময়ে ওনার সাথে আপনারা কোনো যোগাযোগ হয়নি?
না, সাংসদ নির্বাচিত হওয়ার পরে এখন পর্যন্ত আমাদের কোনো যোগাযোগ হয় না, কিন্তু ইলেকশনের সময় ওনার সাংগঠনিক কর্মকর্তারা এসে দেখছেন এবং চার গাড়ি আদলা ওনারা দিয়েছিলেন এই রাস্তার জন্য, কিন্তু এই চার গাড়ি আদলায় আমাদের হয় নাই। আমাদের এই গ্রাম অঞ্চলের কিছু যুবক মিলিয়ে আরো সাত আট গাড়ি আদলা পালাইয়ে তেবও কিন্তু সেই রাস্তা ঠিক হয় নাই।
মূলত 2016 ইংরেজিতে আমাদের বিধানসভার নির্বাচন হয়েছিল, কিন্তু সেই সময়ে আমাদের এমপি, এমএলএ মহাশয় পরিমল শুক্লবৈদ্য আমাদের এখানে বিরাট একটি জনসভা হয়েছিল, সেই জনসভা তিনি যোগদান করেছিলেন এবং আমাদের গ্রামবাসীর প্রত্যেকের দাবি ছিল আমাদের সপ্তগ্রাম জিপির এটা দরম বস্তির 6-7 নম্বর গ্রুপের একমাত্র রাস্তা এই মজুমদার রাস্তা। তাছাড়া এখানকার স্থানীয় লোকজন একমাত্র ওই রাস্তায় চলাফেরা করে। আমরা বারবার ওনার কাছে অনুরোধ করেছিলাম, উনি কথা দিয়েছিলেন, বারবার কথা দিয়েছিলেন আমাদের রাস্তাটি উনি করে দিবেন যদি বিজয়ী হন। আমরা বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করেছিলাম, আর জয়যুক্ত করার বিনিময়ে আমরা আজকে কাদায় হাঁটতে হচ্ছে। তারপরে যখন লোকসভা নির্বাচন এলো, উনি একজন আমাদের আসাম সরকারের বলিষ্ঠ একজন মন্ত্রী ছিলেন। মন্ত্রী থাকা অবস্থায় যখন উনি রাস্তা করে দিতে পারেন নাই, তখন তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারপরে ওনার সংগঠনের কিছু লোক এখানে এসেছিলেন, আমরা এই কথাগুলা তুলে ধরছি যে উনি কথা দিয়েছিলেন আমাদের রাস্তা করে দেওয়ার জন্য, কিন্তু রাস্তা করে দেন নাই। আজকে আমরা কোন ভরসার উপরে ওনাকে ভোট দেব? তার সঙ্গে আমাদের সংগঠনের কিছু লোক এসে চার গাড়ি আদলা দিয়েছিলেন, বলেছিলেন আমরা রাস্তা নির্মাণ করে দিব, ওনাকে ভোট দেন। আমরা সত্যিকারে ওনাকে ভোট দিয়েছি, কিন্তু এখনো আমাদের রাস্তা হয় নাই। আর হয় নাই তো ঠিকই আছে, কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত কোনো এমপি বা কোনো এমএলএর মারফতে একটি টাকা ওই রাস্তাতে ব্যয় করা হয় নাই।